আপনারা সবাই জানেন আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম তিরিশটা মডেল নিয়ে নতুন করে আবার কাজে আপনি যোগ দিয়েছি। ইতিপূর্বে আপনি দেখেছেন আমরা দশটি নায়িকা আপনারা দুই দিন আপনাদের সামনে পরিচয় করে দিয়েছি। আজকে আপনাদেরকে আরো চারটে নায়িকার সাথে পরিচয় করে দেবো, মোট পনেরোটা। আরো আমাকে কয়েকদিনের মধ্যে আরো পনেরোটা আপনি পরিচয় করে দেবো। মূলত টার্গেট আমরা কাজ করতে চাই। অনেকেই মনে করেন বলে যে হিরো আলম এত সুন্দর সুন্দর কিউট কিউট মেয়ে করতে হয়, কিউট আছে না? কিউট আছে, যাই হোক। হ্যাঁ, আপনারা অনেকে হিংসা করে আমার কমেন্ট আছে গালি দেন, বকা দেন, অনেকে আপনারা আমার বাবা মা তুলে গালি গালাজ করেন। আসলে ভাই, আর আল্লাহ পাক যখন যা দেয় বুঝছেন, আপনি তো বলেন চাপ্পড় ফেলে দেয়, ঠিক আছে? যে আমরা তো কাজে বিশ্বাসী, মানুষের এখন ভুং ভাং করে নেয়। আপনি আজকে পর্যন্ত দেখান যে হিরো আলমের মনে করে আজ পর্যন্ত কোনো রিপোর্ট বার করতে পারছেন কাজ বিষয় নিয়ে। তো এই কাজ নিয়ে অনেকে জ্বলেন, অনেকে গালিগালাজ করেন। দেখেন আপনারা বলেন যে গার্মেন্টসে থেকে আপনারা মানে মেয়ে নিয়ে আসে, পতিতালয় থেকে নিয়ে আসে, বস্তি থেকে নিয়ে আসে, প্রতিটা মেয়ে কিন্তু লেখাপড়া মনে করেন বা এইটা লেখাপড়া কত ইন্টার, দেখেন ইন্টারে আপনার
এই হিরো খান ধর।
Same to me.
Same to, ঠিক আছে? যে আপনাদের বলেন যে আমরা বস্তি থেকে মেয়ে, দেখেন ইন্টারে পড়ে আপনি শুনলেন না, তা বস্তি থেকে কিন্তু সব লোক মনে ইন্টারে পড়ে না কিন্তু। যাই হোক, বস্তি থেকে যদি কোনো মেয়ে মনে করে স্বপ্ন দেখে, সে স্বপ্ন মনে করে আমাদের মতো বড় বড় দলকে দুই একজন নাম ডাক থাকে, তাদের কাছে গেলে কিন্তু আপনারা তাদেরকে পাত্তা দেন না। হয়তো আমি এই সুযোগটা আপনাদের মানুষের মেয়েদেরকে করে দেওয়ার চেষ্টা করি, এটা নিয়ে আপনারা বকাঝকা করেন, গালিগালাজ করেন। অনেকে বলেন হিরো আলম মনে করেন ব্যবসা শুরু করছে, ভিউ ব্যবসা শুরু করছে, এক একজন এক একরকম কথাবার্তা বলেন। ভাই আপনারা দেখেন তো, আমি আপনার আমার পেজে কয়টা মেয়ে নিয়ে কয়টা ভিডিও ভিউ ব্যবসা করছে, আপনারা উল্টো পাল্টা কথাবার্তা বলেন, অনেকে গালিগালাজ করেন। তাই মূলত টার্গেট আমরা কাজ করতে চাই। এদের নিশি নিশির সাথে প্রায় দশ বছর ধরে আমার পরিচয়, তো দশ বছর ধরে সে কাজ করছে আমার সাথে পরিচয় এখন পর্যন্ত, আমরা টাইম লাইনে আছে। তো টাইম লাইনে সবাই ধরে রাখতে পারে না, বুঝতে পারছেন? উল্টো পাল্টা করে অনেকে করতে পারে না। সেদিনকে মনে করেন এই যে নতুন নতুন মেয়ে আছে, এরা অনেক কিছু বোঝে না, তাদেরকে বুঝে অনেক টাইমে ঠিক করে আমাকে ঠিক করে কাজে নামাতে হবে। আপনি এটা নিয়ে হয়তো এরা একটা ভুল করছে, ওরা একটা ভুল করছে, এটা আপনারা করেন কি না, আপনারা দশ সেকেন্ড ভিডিও কাটে কুটে আপনারা নেগেটিভ মনে করেন মন্তব্য, স্ক্রিনশট দিয়ে আপনি নেগেটিভ মন্তব্য করতেছেন। ভাই নেগেটিভ মন্তব্য সরাইন না, মানুষের কাজ করার সুযোগ করে দেন। আমাদের বর্তমানে মানুষের সুযোগ করে দিতে চায় না, যে আমি এই সুযোগ করে দিতেছি বলে আপনারা অনেক কথা বলতেছেন হিরো আলম বলে যে এত মেয়ে নিয়ে খারাপ কাজ শুরু করছে, অশ্লীলতা শুরু করছে, যে বাজে মন্তব্য করতেছে। মূলত টার্গেট ভাই কাজ করতেছে, কাজ নিয়ে ব্যস্ত। মাঝখানে আমি দুইটা বছর কাজ করি না, আমার হয়তো একজনের মাঝে বন্দি ছিলাম বলে আমি হয়তো বিভিন্ন মেয়ে নিয়ে কাজ করতে পারি। এখন তো আমি স্বাধীন। তো অনেকে বলতেছেন হিরো আলম মনে করেন সে দুধ দিয়ে গোসল করার পর থেকে সে মনে করেন উল্টোপাল্টা কাজ শুরু করতে। ভাই আমি তো উল্টোপাল্টা কাজ করতেছি, আমি তো কাজ নিয়ে ব্যস্ত আছি। আমি বলছি আপনাকে তিরিশটা মেয়ে নিয়ে আপনাদের নিয়ে কাজ করবো, সেই তিরিশটা মেয়ে নিয়ে আপনাদের সামনে কাজ করতেছে, এই নিয়ে আপনারা বাজে মন্তব্য কেন করেন? তাই আপনাকে বলতেছে আমি এই নতুন নতুন মেয়ে করে আপনাদেরকে কাজের মাধ্যমে প্রমাণ করে মধ্যে হিরো আলম একটা মেয়ে গেলে দশটা মেয়ে তৈরি করতে পারে। তাই আপনাদের আমি তিরিশটা মেয়ে মনে করেন নিয়ে আসতেছি, তিরিশটা মেয়ের মধ্যে দশটা মেয়ে কন্টিনিউ আমার ডিউটি হিসেবে কাজ করবে। যে একটা ডিউটি চলে গেলে যে বা পাবলিক কে অন্য লোক আমি যাতে দিশারা না হয়ে পড়ে যে কাজকর্মে কাজে নিয়ে করবো কাজে নিয়ে করবো, আর জীবনে ভুল করছি এই ভুলটা করবো না। আর আপনারা অনেকে অনেক রকম কথাবার্তা বলছেন যে আপনারা সে আপনাকে অনুরোধ করবো যে ভাই কাজের দিকে আপনারা মন দিয়ে সাহস দেন, যাতে এদের মতো মেয়ে করুক নিয়ে আমি আরো দশটা দুটি তৈরি করতে পারি, দশটা ভালো কাজ করতে পারি, এই সাহসটা আপনারা আমাকে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আলম ভাই, এখন পর্যন্ত কতগুলো নায়িকা তৈরি করছেন? তিরিশটা তো আপনি চ্যালেঞ্জ দিয়েছিলেন যে তিরিশটা নায়িকা আনবো, কয়টা আনছেন?
এখন পর্যন্ত পনেরোটা নিয়ে আসি, আপনি দেখছেন এর আগেবার আপনি পাঁচটা নিয়ে এসেছিলাম, তারপরে চারটে নিয়ে এসেছি, আজকে নিয়ে এসেছি চারটে, মোট আপনি চোদ্দটা নাকি আছে। আরো মনে করেন পনেরোটা নিয়ে আসবো, মোট তিরিশটা। তিরিশটার পরেও যে কোনো ছেলে মেয়েদের শখ করে যে আমরা মিডিয়াতে কাজ করতে চাই, আমি কাজ করার সুযোগ দেবো, সমস্যা নেই।
মানে এগুলো কি আপনি এক এক সময় যে দেখছি যে পরীক্ষা টরীক্ষা দেয়, একে সিনেমার নায়িকা বানানোর জন্য আসলে এরকম করতেছেন নাকি অন্য কোনো প্ল্যানিং আপনার আছে?
আপনি দেখতেছেন আমি যে মেয়ে পরিচয় করে দিই সেই মেয়েকে আপনি পরে দিন শুটিংয়ে দেখছেন, ইউটিউবে ফুটেজ দেখেছেন যে হিরো আলম যে মেয়েকে আপনাদের সামনে প্রেজেন্ট করেছে তা কিন্তু আপনার সামনে কাজ করে দেখাচ্ছে না, হিরো আলম তাকে নিয়ে কাজ করতেছে, কাজ করতে করতে যা ভালো লাগবে তাই চলে যাবে তার ইচ্ছে মতো। আমার কাছে এখানে কোনো ইস্তেমা সই নাই যে হিরো আলম বাদে তারা অন্য কোনো কাজ করতে পারবে না, তারা সবার কাজ করতে পারবে, কোনো সমস্যা নেই।